প্রতিচ্ছবি হচ্ছে কিশোরগঞ্জ এই কিশোরগঞ্জে আমরা জানি সতেরো জনেরও বেশি শহীদ রয়েছে যারা সরকারের বিরুদ্ধে লড়াই করেছিলেন এই কিশোরগঞ্জের মাটিতে এবং এই কিশোরগঞ্জের অনেক সন্তানেরা ঢাকায় লড়াই করেছিলেন আমরা জানি কিশোরগঞ্জের স্কুল কলেজ এবং মাদ্রাসার ছাত্ররা ঐক্যবদ্ধ থেকে শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন সেই লড়াইকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি

যখন আমরা দেখেছি রাষ্ট্রযন্ত্র থেকে দুর্নীতিকে চিরতরে বিলুপ্ত করা যায়নি প্রিয় বন্ধুগণ আমরা বলেছিলাম গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে পুরনো ফ্যাসিস্ট ব্যবস্থা রয়েছে শেখ হাসিনার সংবিধান সহ শেখ হাসিনার যে সরকার ব্যবস্থা ছিল এই সকল নিয়ম পাল্টিয়ে নতুন রাষ্ট্র নতুন সরকার তৈরি করতে হবে কিন্তু আফসোসের বিষয় আমরা নতুন সরকার পেল নতুন দেশ এখনো পাইনি কিন্তু জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ গড় বুদ্ধের শহীদদের কাছে ওয়াদাবদ্ধ নতুন দেশ না পর্যন্ত আমাদের এই লড়াই চলমান থাকবে সংগ্রামে কিশোরগঞ্জবাসী আমরা জানি কিশোরগঞ্জ হাওর বিধত এলাকা হাওর এলাকার মানুষ শতর সংগ্রাম করে কষ্ট করে জীবনযাপন করতে হয় এই কিশোরগঞ্জে আমরা জানি সুপেয় পানি সংকট তৈরি হয়েছে এই কিশোরগঞ্জের কৃষকদেরকে সিন্ডিকেটের মাধ্যমে সার সংকট তৈরি করা হয়েছে এই কৃষকরা তাদের কৃষি কাজ ঠিকমতো করতে পারছে না তারা ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না সেই হাওরের জায়গা থেকে একটা শিশু বিদ্যালয়ে যেতে পারে না চিকিৎসার জন্য ব্যবস্থা প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী আমরা তো এমন বাংলাদেশ চেয়েছিলাম যেখানে প্রত্যেকটা মানুষের কাছে নাগরিক সুবিধা পৌঁছাবে প্রত্যেকটা মানুষ নাগরিকের মর্যাদা হবে এই কিশোরগঞ্জের মানুষ রাষ্ট্রপতি পেয়েছে কিন্তু তার শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার হয়নি রাষ্ট্রপতি আপনাদের বাংলাদেশকে আমাদের বাংলাদেশকে শেখ হাসিনার কাছে তুলে দিয়েছিল মানুষের অধিকার মানুষের গণতন্ত্রকে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল সংগ্রামী কিশোরগঞ্জবাসী এই কিশোরগঞ্জ থেকেই আপনারা সেই ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণপ্রতিরোধ তৈরি করেছিল সংগ্রামী কিশোরগঞ্জবাসী আমরা জানি বাংলাদেশে এই কিশোরগঞ্জের প্রত্যন্ত এলাকায় হাওর এলাকায় এই কিশোরগঞ্জের কি সদর এলাকাতেও স্কুল আছে কিন্তু শিক্ষক নাই হাসপাতাল আছে কিন্তু ডাক্তার নাই ডাক্তার বসে আছে কিন্তু কর্মসংস্থান নাই ইও সংগ্রামী কিশোরগঞ্জবাসী রাস্তাও নাই অনেক বাজেট আছে কিন্তু রাস্তা নাই

আপনারা জানেন বাংলাদেশে হয়েছিল তরুণদের নেতৃত্বে এই তরুণদের উপর আস্থা রেখে বাংলাদেশের মানুষ নেমে এসেছিল আমরা আবারও বলছি এই তরুণদের উপর আস্থা রেখে আপনারা জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করুন জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিবে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের চুয়ান্ন বছরের যেই দুর্নীতি পরায়ণ রাষ্ট্র ব্যবস্থা যেই মাফিয়া তান্ত্রিক যেই লুটেরা রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্রের পরিবর্তন ঘটাবে সংগ্রামে কিশোরগঞ্জবাসী আমরা বলেছি তরুণরা রাষ্ট্রের চালিকা শক্তি দেশের চালিকা শক্তি এই তরুণদেরকে যদি এই গণ অভ্যুত্থানের পরে আমরা যদি তরুণদেরকে কাজে লাগাতে না পারি এই তরুণদের শক্তি যদি গঠনে কাজে লাগানো না যায় বাংলাদেশ কার কখনোই গলে তোলা সম্ভব হবে না ঠিক আমরা সেই শক্তিতে বিশ্বাসী আমরা কিশোরগঞ্জের শক্তিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি কিশোরগঞ্জের মাটি এনসিপির শক্তিশালী ঘাটিতে পরিণত হবে ঠিক প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী সংস্কার বিচার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা আজ প্রতিধিয়েছি অ্যাসিস্টের শহীরাজীদের দোসুররা এখনো বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে এই কিশোরগঞ্জ আমার এক বাংলার আসামিকে এখনো গ্রেফতার করা হয়নি আমার আমার শহীদ পরিবারদেরকে এখনো হুমকি দেওয়া হচ্ছে আহত যোদ্ধাবাহীদেরকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুমকি দিচ্ছে আমরা দেখতে চাই এই সকল সন্ত্রাসীদের কারা শেল্টার দিচ্ছে কারা শেল্টার দিচ্ছে তাদের বিরুদ্ধ প্রতিরোধ তৈরি করতে হবে